শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। দরাজ গলায় গানটা গাইছিল রীতি। বড়ই দরদি গলা ওর। শ্রাবণের এই বর্ষণ মুখর সন্ধ্যায় শ্রাবণের ধারার মতো অবিশ্রান্ত ধারায় ওর চোখের জল গড়িয়ে নামছে। কেউই বাদ মানছে না। ছোট্টবেলা থেকেই খুব শান্ত ও বাধ্য মেয়ে রীতি। অধ্যাপক-বাবা ও স্কুলশিক্ষিকা মায়ের একমাত্র মেয়ে রীতি। চন্দননগরের বিশাল পৈতৃক বাড়িতে অনেক লোক, কিন্তু কাজের প্রয়োজনেই দক্ষিণ কলকাতার এই এক চিলতে ফ্ল্যাটে ওদের সাজানো গোছানো স্বপ্নের_সংসার। বাবা মানুষটা একেবারেই শিশুর মতো, সাংসারিক কোনো দায়িত্বই তিনি সামলাতে পারেন না। মাও তেমনই বাবাকে খোলা আকাশে উঠতে দিয়েছেন। তার নিজের দুই ডানার আড়ালে আগলে নিয়েছেন ওদের বাপ মেয়ে সমেত পুরো সংসারটাকে। সারাদিন রিসার্চের কাজ, ছাত্র ছাত্রী, ইউনিভার্সিটির ক্লাস আর ছোট্ট রীতি, এই নিয়েই বাবার জগৎ। ছোট্ট রীতির সাথে বাবাও যেন ছোট্ট হয়ে যান। বাবার কাছেই গানের তালিমও শুরু হয় তার। বড় ভালো গান গাইতেন বাবা। উদাত্ত কণ্ঠে যখন গেয়ে উঠতেন, আমার জীবন পাত্র উছলিয়া মাধুরী করেছ দান, মন্ত্রমুগ্ধ হয়ে যেত সবাই। মাও খুব ভালো গাইতেন। কলেজের অনুষ্ঠানে গান গাওয়ার সূত্রেই দুজনের পরিচয়, যা পরিণয় হতে বেশি সময় লাগেনি। এই সংসার জীবনেও গানের ভুবনে দুজনেই একত্রে ডুব দিয়ে সাংসারিক সমস্ত ক্লেদ ধুয়ে মুছে ফেলতে পারতেন। অপূর্ব এক মেলবন্ধন ছিল তাদের। সুরে সুরে অপূর্ব এক সুরেলা জগৎ তৈরি হতো তাদের গানে। বাবার মায়ের মধ্যে কখনো কোনো মতবিরোধ দেখেনি রীতি। দুজনের সব মতই যেন মেলে। আসলে দুজনেরই মনের গহন গভীরে ছিলেন একজনই, তিনি হলেন প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথ। রবীন্দ্র প্রেমই তাদের এক সুতোয় বেঁধে রেখেছিল। ছোট্ট থেকেই রীতি দেখেছে বাড়িতে 25শে বৈশাখ পালন হতে, জন্মদিনের উচ্ছলতাও যেমন দেখেছে, তেমনি বাইশে_শ্রাবণের বিষণ্ণতাও দেখেছে। রীতিও তাই রবীন্দ্র ভাবনাতেই বড় হয়েছে। যে রবীন্দ্র প্রেমের হাতে খড়ি বাবার হাত ধরে, সেই প্রেমই আজ পূর্ণতা পেয়েছে তার কর্মজগতে। তবে গবেষণার বিষয় রবীন্দ্রনাথের গান ও মানসিক চিকিৎসায় তাঁর প্রয়োগ। দেশে বিদেশে আজ তার এই গবেষণা বিপুল আলোচনার বিষয়বস্তু। তার কাজ চিকিৎসক মহলে যথেষ্ট সাড়া ফেলে দিয়েছে। মানসিক চিকিৎসার এক নতুন দিক উন্মোচিত হচ্ছে।
কাজের প্রয়োজনেই এখন তাকে অনেক জায়গাতেই যেতে হয়। সব জায়গাতেই তার চোখ একজনকেই খুঁজে বেড়ায়, তার বাবাকে। হ্যাঁ, তার আপন ভোলা, কাজ পাগল, সহজ সরল রবীন্দ্রমনস্ক বাবাটা এমনই এক বর্ষণ মুখর দিনে বাড়ির থেকে বেরিয়ে আর ফেরেননি। সেই দিনটাও ছিল বাইশে_শ্রাবণ। তার বাবার মতো রবীন্দ্রপ্রেমী মানুষের হারিয়ে যাওয়ার জন্য বোধহয় উপযুক্তই দিন। বাবার চলে যাওয়ার সঠিক কারণ আজও তাদের মা ও মেয়ের কাছে অজানা। বাবার এই নিরুদ্দেশ হওয়া যেমন এক চরম আঘাত, তেমনি পারিপার্শ্বিক মানুষের আচরণ আরও বেশি যন্ত্রণাদায়ক। এই সুযোগে যাদের কাছে বাবা মায়ের এই সুখের দাম্পত্য ছিল চোখের বিষ, তারা অনেকেই বাবা অথবা মায়ের চরিত্রে আঙুল তুলল। এমন সম্ভাবনাময় জনপ্রিয় ছাত্র দরদি অধ্যাপকের স্তাবকের সংখ্যাও নেহাতি কম ছিল না। তাদের মধ্যে মহিলার সংখ্যাও ছিল বেশ ঈর্ষণীয়। যাদের এই নিয়ে গোপন জ্বালা ছিল, তারা রটাতে শুরু করলো, এই ভক্তদেরই কারোর হাত ধরে পালিয়ে গেছে তার বাবা। এইসব কথা মা বিশ্বাস না করলেও মনে মনে কষ্ট পান, বোঝে রীতি। তেমনি আত্মীয় স্বজনদের কেউ কেউ তো সরাসরি মায়ের আচরণেই প্রশ্ন তোলেন, মায়ের জন্যই নাকি বাবা ঘর ছাড়া। অথচ এই ঘটনায় সরাসরি ক্ষতিগ্রস্ত হলো সে আর তার মা, আর কেউই নয়। এইসব অভিযোগের কোনো জবাব না দিলেও এগুলো মায়ের মনকে ক্রমশ ভেঙে দিচ্ছে, ক্রমশ নিজের মধ্যেই গুটিয়ে যাচ্ছে মা। তবুও মায়ের অটল বিশ্বাস, একদিন বাবা ঠিকই ফিরবেন তাদের কাছে। সেটাই হবে সব কিছুর যোগ্য জবাব। রীতির মনে আছে চলে যাবার আগে বাবা মানুষটা কেমন পাল্টে যাচ্ছিলেন। আপন ভোলা মানুষটা যেন আরও ভুলো হয়ে যাচ্ছিলেন। রোজকার জীবনের সামান্য কাজগুলোও ভুলে যাচ্ছেন, খেতে ভুলে যাচ্ছেন, সবসময় কি যেন ভাবছেন, নতুবা আপন মনে বক বক করে চলেছেন। ডাকাডাকি করলে যেন ঘোর কাটত মনে হতো। এমনই ঘোরের মধ্যেই ঘর ছাড়লেন তিনি। তবে দু একদিনের মধ্যেই ফিরবেন আশা ছিল সবারই, কিন্তু এতগুলো বছরে কোনো খবর নেই মানুষটার। চলেই বা গেলেন কেন? এতদিনে যোগাযোগও করলেন না কেন? সবটাই এখন ধাঁধা রীতির কাছে। তাই বাবার ফিরে আসার আশা তার কাছে ক্রমশই ক্ষীণ হচ্ছে। আজ রীতি খুব উত্তেজিত। এই প্রথম তার কাজের ব্যবহারিক প্রয়োগের সুফল পাওয়া গেছে। পুরুলিয়ার এক প্রত্যন্ত এলাকার একটি এনজিওর সংস্থা তাদের মানসিক সমস্যাগ্রস্ত আবাসিকদের ওপর এই নীতি প্রয়োগ করে সুফল পেয়েছে।
তাদের দুজন আবাসিক প্রায় সুস্থ হওয়ার পথে। তাদের বাড়ির লোকেরা তাদের নিয়ে যাবেন, তাই তারা রীতিকে বিশেষ সম্বর্ধনা দিতে চায়। লাজুক রীতি সম্বর্ধনার চেয়েও ওই মানুষগুলোর সাথে দেখা করার লোভ ছাড়তে পারে না। তাই আজ চলেছে সে পুরুলিয়া। সঙ্গে আছে সুজন, রীতির বিশেষ বন্ধু। সেও এই এনজিওতেই যুক্ত। বর্ষার পুরুলিয়া বড়ই সুন্দর, চারিদিক সবুজ আর সবুজ। প্রকৃতি ঢেলে সাজিয়েছে তাকে, কোনো কৃপণতা করেনি। কৃত্রিমতার ছোবল থেকে অনেকটা বেঁচে যাওয়া নির্মল প্রকৃতি মুগ্ধ করে দেয় রীতিকে। অদ্ভুত এক ভালো লাগার আবেশে জড়ায় সে। তবে আরও বড় চমক অপেক্ষা করছিল রীতির জন্য। সে দুজন আবাসিক তার কাজের সূত্র ধরে সুস্থ হয়ে উঠেছেন, তাদেরই একজন তাঁরই হারিয়ে যাওয়া প্রকৃতিপ্রেমিক রবীন্দ্র অনুরাগী বাবা। বাবাও চিনেছেন মেয়েকে। দুজনে আঁকড়ে ধরেছে দুজনকে। দুজনের চোখের জলে ধুয়ে যাচ্ছে এতদিনের জমা সব অভিমান। বাবা মেয়ের এই মিলন কারুরই চোখ শুকনো রাখেনি। তবে আজ সবচেয়ে খুশি ডাক্তার সুজন বসু। প্রথম দেখার দিন থেকেই তাদের এনজিওর পুরুলিয়ার শাখা এই আবাসিক স্মৃতি বিস্মৃত মানুষটার প্রতি এক বিশেষ টান অনুভব করত সে। স্মৃতি চলে গেলেও মাঝে মাঝেই উদাত্ত কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত গাইতেন দু এক কলি, দু এক ছত্র রবীন্দ্রনাথ আওড়াতেন খেয়াল খুশি মতো। এই বিশেষ গুণই তাকে আর পাঁচজনের থেকে আলাদা করেছিল, আর সুজনেরও দৃষ্টি আকর্ষণ করেছিল। রীতির মায়ের সাথে দেখা করতে রীতিদের বাড়িতে গিয়ে টেবিলে রাখা ছবিটা দেখে প্রথমেই চমকে উঠেছিল সেদিন সুজন। তবে তারপরই শুরু হলো তার অভিযান। রীতিকে না জানিয়ে ওর কাজের মাধ্যমেই ওর বাবার স্মৃতি ফিরিয়ে আনা। ততদিনে রীতির থেকে গল্পে গল্পে জানা হয়ে গেছে ওনার ভালো মন্দ লাগাগুলো। তাই সফলতা আসতেও বেশি দেরি হয় না। আজ সে পেরেছে এক বাবাকে তার মেয়ের কাছে ফিরিয়ে দিতে, গঙ্গা জলেই গঙ্গা পুজো করে। এবার ফেরার পালা। রীতির হাত ধরে এত বছর পরে তার অনু ওরফে অনুরাধার কাছে, তার সুখের নিড়ে, তার পুরনো জীবনে ফিরছেন প্রফেসর ডক্টর কুশল মিত্র। তার কুশল একদিন ঠিকই ফিরে আসবে, ঠাকুরই তাকে ফিরিয়ে দেবেন। মায়ের এই অটল বিশ্বাসী সত্যিই আজ বাবাকে তাদের কাছে ফিরিয়ে দিয়েছে। বাবা ও মায়ের এই পুনর্মিলনে সাক্ষী হবে রীতি, সুজন আর ঠাকুর রবীন্দ্রনাথ। আজও যে এক বর্ষণ মুখর অন্যরকম শ্রাবণের বাইশ, তবে তার বিষণ্ণতার নয়, বরং অপার খুশির, বেহিসাবি আনন্দের।